মুরগির মাংস ছোট ছোট
মুরগির মাংস তো করেই বলছো প্রায় নাকি?
কষাইতেছি, এই যে ঝোল দিব, এই যে পানি গরম করে রাখছি, এখন ঝোল দিব। এই হলো তো ছোটো আলুগুলো আছে না, ওগুলো দিয়ে বসাইছি, ছোটো আলু দিয়ে,
ওই যে ছোট আলুগুলো দিয়ে।
মানে অত ছোটো না। এখন ঝোল দিব, এই যে তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে, এখন ঝোল দিব। দেখছো কি সুন্দর হয়েছে তেল উঠে।
হুম হুম হুম।
এই যে গরম পানি করে রাখছি, এই যে গরম পানি, গরম পানি দিব। বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে।
আটা আটা।
হ্যাঁ হ্যাঁ, ঝোল হবে না।
ওটা কি আলু নাকি?
না বেগুনই কাটছি না, একটু বেগুন বেশি হয়েছিল, ভালাই দিব নাকি, দিয়ে রাখলাম ওই জন্য।
আচ্ছা, আজকে কি শুধু তোমার মাংসই?
না না, করলা ভাজি হবে ছোট আলু দিয়ে, যে কাইটে রাখছি, কাইটে ধুয়ে করলা ভাজি, দেশি করলা, ছোট ছোট করলা আর ছোট আলু ভাজি।
আজকে সব ছোট আলুর অভিযান চলছে।
দেখছো,
ভালো। এগুলো বগুড়ার আলু, বগুড়ার আলু মনে হয়, লাল আলুটা নাকি দেশি?
এটা দেশিটা। হ্যাঁ দেশি আলুটা।
এ দেখো আজকে কিন্তু ওয়েদারটা আবার একটা ড্যাম, একদম অন্ধকার, খেয়াল করছো?
হুম হুম।
সূর্য ওঠে নাই মোটেই।
না, আবহাওয়াটা
অবশ্যই এই জন্য পরিবেশটা একটু, আবহাওয়াটা একটু
ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা একটু বাতাস আছে।
হ্যাঁ
ঠিক আছে, তোমার মাংস হোক।
ওকে। কাঁচামরিচ ভাজবো, ওই যে বেসন রেডি করে রাখছি।
এত সকাল সকাল?
সকাল সকাল তুমি জানো না
ও মানে গ্যাস গ্যাস গ্যাস।
কি এর জন্য আছে, ব্যবস্থা আছে বাজার, কিন্তু আমার ঝামেলা লাগে ইন্ডাকশনে।
আচ্ছা ঠিক আছে, করে রাখো, বিকালে তোমার ওই যে ইন্ডাকশন বা
ওভেনে গরম করবো।
এই বিকেলবেলা ওভেনে গরম করে দিও, ঠিক আছে না?
হুম হুম, ওভেনে গরম করে নিচ্ছি।
দেখেন না আকাশটা একদম ঘোলাটে, মেঘলা মেঘলা ভাব, কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া মৌসুমি।
হতে পারে, হ্যাঁ, টাঙ্গাইল বা মির্জাপুর কোথাও একটা হইতেছে দূরে কোথাও।
হ্যাঁ সেই
আজকে আকাশের মন ভালো না।
আকাশের মন ভালো না।
এই যে তেলটা গরম হতে দিছি, গরম হয়ে গেছে। এখন আলুর চপগুলো ভাজি। এই যে আলুর চপ দেখো রেডি, বেসনও রেডি। এই যে আলুর চপ, বেসন, এখন ডিম চপ যারে বলে।
ডিম চপ, ডিম চপ।
হ্যাঁ হ্যাঁ, ডিম চপ।
তাই তো ভিতর ডিম ভরলা তো দেখলাম।
হ্যাঁ, আলুর চপ বলাটা ভুল হবে, ডিম চপ। বিসমিল্লাহ।
মামি অনলাইন থেকে কি আসলো?
এই যে মাছ রেডি টু কুক, পাঁচমিশালি মাছ। আসো দেখাই, কইলে দেখাই। কালকে রাত্রে অর্ডার করছিলাম এই পেজে, বুঝছো?
হুম।
এই যে দেখো মাছ, এই যে পাঁচমিশালি মাছ, খুব ভালো মাছ দিছি। কাইটা দেখি কতগুলা, তাই না? কাটা লাগবে না, এটা এমনি আছে। তাই এর মধ্যে ডালি। এই যে দেখো, ভালো মাছ দিছে না শাকিন?
হুম, একদম কুটা মাছ।
কোটা রেডি টু কুক। ভালো হয়েছে?
হুম।
দেখো এটা বর্ডার গার্ড বাংলাদেশ, বুঝছো? এলিফ্যান্ট সুন্দর আছে এলিফ্যান্ট গুলো না? রোডটা অনেক সুন্দর, একদম নিরিবিলি, দুই দিকে গাছ, ছায়া, একদম ঠান্ডা পরিবেশ। যে রাইফেল স্কোয়ার নাকি সীমান্ত স্কোয়ার।
খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে এখানে। তোমার কাছে?
আমার কাছেও ভালো লাগে এই রাস্তাটা, ঠান্ডা পরিবেশ।
তাই আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, দেখতে সুন্দর। এটা 2 নম্বর ধানমন্ডি 2 থেকে ধানমন্ডি 1-এ যাচ্ছি আমরা, না? থাকেন আমাদের সাথে, দেখেন আমরা কোথায় যাই। তোমার ফোন বাজে নাকি? তোমার ফোন বাজে? কি অবস্থা, ভালো আছো?
হ্যালো, হ্যাঁ শোনো,
কিছু না কিছু পাওয়া যাবে। হ্যালো, হ্যাঁ শোনো,
হুম।
400 করে, 400, 400 করে, 400, 400 করে, 400, 400 করে, 400। ভাই এক বছরের গ্যারান্টি ভাই।
ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। বাজারে কি কিনলাম না কিনলাম আপনাকে দেখানো হয় না, সম্ভব ছিল না, এত ভিড়। হ্যাঁ, আর টুকটাক জিনিস, তেমন কিছুই না,
ইম্পর্টেন্ট সব কেনা তো শেষই।
ইম্পর্টেন্ট সব কিনা শেষ। হ্যাঁ
এই তো আমরা লিফটে উঠলাম।
হ্যাঁ, লিফটে উঠলাম, এখন বাসায় নামবো। হ্যাঁ, রোজা রোজা রোজা, ইফতারি। হ্যাঁ, ইফতারি তো আমার সাথে ইফতারি আজকে, বুঝলা? অবশ্যই কথা বলতো না, বিল্ডিং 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 নামো না, গেট খোলো, তোমাদের পাঠিয়ে দেবো, ঘরে পাঠিয়ে দেবো, বুঝছো?
বুঝছি, বিল্ডিং এ। ঠিক আছে।
ঘরে পাঠিয়ে দেবো। আচ্ছা, চলে আসলাম। আসসালামু আলাইকুম। খালি ঘরে সালাম দিতে হয় নাকি? মৌসুমি? চলে আসলাম আমরা ফাইনালি। কি অবস্থা এখন? কি তুমি কুকিংয়ে যাবা? হ্যাঁ, কুকিং যাবা এখন?
কোথায় যাবো?
Cooking cooking
cooking.
থাকেন আমাদের সাথে, বিকেলে আপনাদের সাথে নিয়ে যাব, দেখতে পাবেন। কি অবস্থা, রোজা কেমন গেল মৌসুমী?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো রোজা শেষই তো, আর কয়টা আছে?
আর কয়েকটা দিন আছে।
6-7টা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই কাটাইলো, সুস্থ সুন্দর মতো সবাই নিশ্চয় ভালোই কাটছে, দোয়া করি, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনারাও আমাদের ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন।
হুম
আর কি চাওয়ার আছে? মেয়েটা সুদূর প্রবাসে থাকে, ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, হেফাজতে রাখে, স্বামী দিয়ে ভালো থাকে না, স্বামীর সাথে, এই দোয়াই করবেন।
হুম বড় মেয়ের জামাইটা ভালোই আছে, সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ, বড় মেয়ের জামাই এখন ভালো আছে,
অপারেশন হয়েছিল, এখন সুস্থ আছে। আপনারা দোয়া করবেন।
দোয়া করবেন।
আর আমাদের ঈদের গিফট নেওয়া দেওয়া সব হয়ে গেছে, বাদ বাকি ঈদের দিন দেখতে পাবেন আমাদের। হ্যাঁ, পরে দেখাবো ইনশাআল্লাহ।
পইরা দেখাবো ঈদের দিন, এখন তো দেখাবো না, ঈদ চলে, ঈদের মজা নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঈদের মধ্যে। আর যখন গ্রামে যাব, কার লেগে নিব, কী জন্য নিব, তখনই আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
সব দেখতে পারবেন। ঈদের পরেও একটা মজার জিনিস আছে, আমরা যাব সেখানে।
হ্যাঁ, মজার জিনিস আমরা দেখাবো এখানে।
আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত রাখুক, যত্ন সহকারে রাখুক। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, রমজান করিম।
আপনারাও ভালো থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।
সাথে সাথে আমাদের দেশের জন্য একটু দোয়া করবেন, দেশের জন্য কোনো সমস্যা না হয়, আল্লাহ যেন আমাদের সব কিছু সুস্থ রাখে। হ্যাঁ, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তুমি সালাম দিয়ে দাও একটু।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এটা তো ইফতারি না ভাই?
اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আই রব্বুল আলামিন মাওলা, জীবনে একটাই চাওয়া মাওলা, মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।